Good morning everyone, welcome back to my channel Arpitar Saradin. কেমন আছো তোমরা এই গরমে জানিও আমাকে কমেন্ট করে। আমি আছি, মোটামুটি আছি। গরমে আমার প্রচণ্ড কষ্ট হয়, শীতকালে আমার কোনো কষ্ট নেই, শীতে বরঞ্চ আমি ভালো থাকি, ভালো থাকি মানে খুবই ভালো থাকি, বাট গরমটা জাস্ট নিতে পারি না, খুব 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 কষ্ট হয়। যাই হোক, আজকে সকালটা একটু দেরি করে শুরু হচ্ছে, কারণ দেরি মানে অনেকটাই দেরি। এখন ঘড়িতে বাজে কটা, 10:30 বাজে। অবশ্য না, সকালবেলায় আমি উঠেছিলাম, উঠে ওদিকে বেরিয়ে গেছে হচ্ছে পুপান স্কুলে, ও তো বেরিয়ে যায় ওই <clears throat> 5:30 নাগাদ স্কুলে বেরিয়ে গেছে। আর তারপরে সকালবেলায় আজকে মা আর অভিরূপ ওরাও বেরিয়েছে, ওদের দরকার ছিল, কাজ ছিল। আর যেহেতু সোহাগ আর আমি বাড়িতে একা, সেই জন্য আমি ওর পাশে শুয়েছিলাম। অনেকটা দেরি করে উঠেছি, কারণ আমি উঠলে তো ও উঠে পড়বে, আর ওকে দেখার আজকে কোনো লোকজন নেই। আর কিছু কাজকর্ম তো বাড়ির থাকেই, যেহেতু মা বাড়িতে নেই তো সেগুলো করছিলাম টুকটাক করতে করতে, একটু উঠছিলাম করছিলাম, আবার পাশে এসে শুচ্ছিলাম। তো সেই জন্য আজকে ভিডিওটা শুরু করতে একটুখানি দেরি হলো, বাট চলতে থাকবে। দেখা যাক আজকে কি কি হয়, কি কি করি। তোমরা অবশ্যই সঙ্গে থেকো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখতে থেকো আজকের ব্লগটা। আজকে রান্না করে নিচ্ছি, বললাম না মা বেরিয়েছে, সেই জন্য আমার আজকে রান্নার দায়িত্ব। ওই জন্য একদম হালকা করে একটা মাছের ঝোল, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা চিড়ে আর টমেটো দিয়ে, আমরা সবাই খেতে ভালোবাসি এটা। একদম হালকা করে মাছের ঝোলটা করব, মানে জাস্ট হয়ে গেছে। আর এদিকে সোহাগের জন্য একটুখানি ভাত মেখেছি, ওর কাল থেকে না একটু পেটের সমস্যা হচ্ছে, ওই জন্য ভাত ছাড়া আর কিছু দিচ্ছি না। সোহাগ, সোহাগ, কিন্তু বায়না হয়েছে, এত বায়না হয়েছে। কোথায় গেলে? কিছু নাওনি তো? এনো এনো, একা একাই খাবে, একা একাই খাবে, ধরো তুমি নিজে ধরো। আচ্ছা বাটি নিয়ে আসবো। শোনো না, ভাত যদি আমরা ওপরে তুলি তাহলে কি হবে, তুমি নিজে নিজে ধরে ধরে খাবে। তাহলে বলেছি না শাকচুন্নি নিয়ে আসবে বিছানায় যদি ভাত তোলো, বলেছি না? হ্যাঁ বলেছি তো। তাহলে ভাও ভাও খেতে আটটু নিয়ে যাও, এসো আমার সাথে এসো আটটু। তোমার বাটি, তারপরে মাছও ভেজে রেখেছি তো, এসো এসো এসো, মাছ ভেজে রেখেছি, তাড়াতাড়ি এসো। সোহাগ জলদি জলদি জলদি। হ্যাঁ গো গো। সোহাগ দেখছি বড় হয়ে গেছে। তুমি এটাকে উল্টে দিয়েছো কেন? মাম্মার বসার জায়গাটাকে এরম ভাবে উল্টে দিয়েছো? মাম্মা কই? ঘরে নেই? কোথায় গেছে মাম্মা? হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি না, বলো কোথায়? আচ্ছা খেতে খেতে কথা বলো না, আবার গলায় আটকে যাবে। খেয়ে নাও, খেয়ে নাও।
আর এইদিকে ওয়াশিং মেশিনের কাঁচাটাও অলরেডি কমপ্লিট, এগুলোকে মেলতে হবে। হাত দিও না, হাত দিও না। আর সোহাগকে রেখে কি করে বাইরে মেলতে যাবো আমি সেটাই ভাবছি। দেখি, হ্যাঁ করো, নিয়ে নাও বাবা, গাড়িটা তুলে নাও, গাড়িটা নিচে পড়ে আছে, তুলে নাও, নাহলে গাড়িটা চিপটে যাবে কিন্তু। হ্যাঁ, ও মা, ও মা, এটা কার মধ্যে ফেলে দিলে গাড়িটাকে? চিবিয়ে নাও, চিবিয়ে নাও। উপান এই স্কুল, হ্যাঁ বাবা স্কুল থেকে ফিরলো। হ্যাঁ কি বলছো?
আমার গাড়িটা কোথায়?
আচ্ছা তোমার গাড়ি আমি যত্ন করে রেখে দিয়েছি। আর এটা খেয়েছো? ওআরএসটা খেয়েছিলে তো? হ্যাঁ, আর যে জলটা দিয়েছিলাম সেটাও পুরোটা খেয়েছিলে তো? টিফিনটা সব খেয়েছো তো? Good boy.
আমার জল শেষ হয়ে গেছিল, চিকু জল ভরতে গিয়ে বাথরুমের কলের জল ভরে নিয়ে আমি একটুখানি খেয়েছি, অর্ধেকটা চিকুকে দিয়ে দিই, জলটা শেষ হয়ে গেছিল।
এ মা, কেন? তোকে তো জল দিয়েছি আমি, আর দু বোতল জল দিলাম তাও শেষ হয়ে গেল। তোকে তো দু বোতল জল দিয়েছিলাম,
বাচ্চাদের বোতল।
একটা বড় বোতল দিলাম লাল রঙের, আরেকটা ছোট বোতল দিলাম ওআরএস এর, দু বোতল জল শেষ। বাবা, স্কুলে সব লিখেছিস তো?
একটা ইনকাম জানো কি এটা আমার বর্ষা নাকি কি একটা আমার দেশ,
কিটা কিটা? আমার আমার দেশ, আমার দেশ তো আগেই লিখিয়েছিল। আমার প্রিয় পশু, হ্যাঁ কি লিখিয়েছে? আমার প্রিয় পশু।
ঝড় বৃষ্টি বাদল, গ্রীষ্মকালে ঝড় বৃষ্টি বাদল হয়।
আস্তে সোহাগ, আস্তে, জামাটাকে ছাড়িয়ে দিয়ে আয়, এখানে আয়, আগে জামাটা ছাড়াই, আমি দেবো, আমি রেখে দিয়েছি।
কোথায় এবার আমার
বাবি কথাটা শোন, আগে আয়। টয়লেটে গেছিলি
হ্যাঁ দুবার গেছিলাম, তিনবার। চিকু তার থেকেও বেশি গেছে, 4-5 বার।
কেন?
আমি টয়লেটেই যেতে দেয় স্কুলে।
দীপু এখানে নেই।
কোথায় গেল সে?
আমি হলাম চিকু।
বাবা, নাকের মধ্যে মারলি ঘুষি
দীপু না দীপু বলেছি। আসলো ফুল নিতে।
দেবু দিদি বাড়িতেই আছে।
লাগলো বাবা। দেখেছিস ভাইয়া কেমন আদর করে দিল? আরে বাবা রে।
ভাইয়াকে আদর করবো।
চলো বাবা, একেবারে চান করিয়ে দেবো, একটু বসে নাও।
একটু রেস্ট নিয়ে নাও।
আমার গাড়িটা কোথায়?
হ্যাঁ, এইদিকে করে নিচ্ছি হচ্ছে মার জন্য ডাল, মা তো নিরামিষ খায়, আর হচ্ছে আলু ভাজা, একদম শর্টকাট। মানে আমার রান্না মানে কিন্তু এতটাই শর্টকাট। আর ওদিকে তো দেখালাম পুপান স্কুল থেকে ফিরে এসছে, স্কুল থেকে ফিরে এসে পড়তে বসিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি ওকে মানে সকালবেলা একটুখানি আমি জানি যে টায়ার্ড লাগে, অত সকালে উঠে যায়, বাট যেহেতু আর টাইম থাকে না, আর ওয়ান টাইম যদি পড়াশোনা করে, শুধুমাত্র সন্ধ্যাবেলায় পড়ে, আর সন্ধ্যাবেলায় কোনো দিন গানের ক্লাস কি, হ্যাঁ কোনো দিন গানের ক্লাস, কোনো দিন ক্যারাটে, তো এগুলো থেকে যেটা হয় সেই পড়তে বসতে বসতে 7:30 7:45 হয়েই যায়। আর একবার পড়ে সমস্ত সাবজেক্ট শেষ করা পসিবল নয়। তো দাঁড়া দেখছি, দাঁড়া বললেই তো হয় না, সঙ্গে সঙ্গে তো হয় না। তো যাই হোক, আসছি, কথাটা বলছি পরে। পুপানকে নিয়ে এসেছি ক্যারাটে ক্লাসে, কিন্তু এখনও কেউ এসে উপস্থিত হয়নি। আর ক্যারাটের ড্রেসটা পরাইনি, কারণ প্রচণ্ড গরম, এই গরমে ঘেমে যাবে, ওই জন্য আমি একদম হালকা পাতলা একটা জামা পরিয়েছি। আর এই যে পুপানের ইভিনিং স্ন্যাক্স, কি খাচ্ছ বাবা? হ্যাঁ জোরে বল। মাখানা। বসবে, উল্টে যাবে না তো? শিওর তো? মাখা খাবে? চাও দাদা ভাইকে বলো দিতে। দে বাবা দে, দাও। হ্যাঁ বললাম ক্যারাটে ক্লাস থেকে ফিরেই বসিয়ে দিচ্ছি হচ্ছে চা। চা না খেলে আর কাজে এগোতে পারবো না বাবা। আর আজকে রাত্রিবেলা হঠাৎ করে প্রচণ্ড খেতে ইচ্ছে হচ্ছে চিলি চিকেন, তাই একটু ক্যাপসিকাম নিয়ে এলাম, আর কর্নফ্লাওয়ারটা শেষ হয়ে গেছিলো। তারপর পুপানকে আবার পড়াতে হবে। তো দেখতে থাকো আজকের ব্লগটা, হাঁপিয়ে গেছি দৌড়ে দৌড়ে এসে, দেখতে থেকো অবশ্যই। সব চলে এসেছি চা নিয়ে, এবার পুপানকে পড়াতে বসাবো। ওদিকে মাংসটা জাস্ট জলদি করে ম্যারিনেট করে ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আর এই যে গরম গরম চা, আমার এনার্জি বুস্টার। খেয়ে খেয়ে মানে খাওয়ার সাথে সাথে পুপানকে পড়তে বসিয়ে দিচ্ছি আর চাটা খেয়ে নিচ্ছি।
তাড়াতাড়ি লেখ, জলদি। টুপি পরিয়েছো কেন? তুমিও টুপি পরেছো, ঘোড়াও টুপি পরেছে। বাবি লেখ, পুপান তুমি লেখো, তুমি লেখো।
বড় হাতে টাকা।
টিটা কি স্মল লেটার করলি? কি করলি?
বড় হাতের।
ক্যাপিটাল লেটার হবে তো। তাড়াতাড়ি লেখ, তাড়াতাড়ি লেখ।
কি বললে আবার?
আমি কিছু মা কবে স্কুলে চলে গেলে? তুমি ঘোড়া করে স্কুলে যাবে? হ্যাঁ, ওরে বাবা লে, এটা কে? কে এটা? ওই তো চিকেনটাকে আগেই পুপানকে পড়াতে বসানোর আগে রসুন আর পেঁয়াজ দিয়ে আর একটু নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম। এখন এসে একটা ডিম আর একটু অ্যারারুট দিয়ে মেখে, হ্যাঁ হ্যাঁ একটু মেখে একটুখানি ভেজে নেবো। তাও দেখো না 9:45 বেজে গেল। পুপানকে খাওয়াতে পারিনি, সোহাগকে খাইয়ে দিয়েছি, ভাত আর ডাল খাইয়ে দিয়েছি। এবার পুপান তো একটু চিলি চিকেন খাবে, সোহাগকে বলেছি পকোড়া দেবো। নামিস না সোহাগ, এখানে আয় তো। ওখানে পুপানের গাটা আবার গরম হয়েছে, গরম থেকেই বোধ হয়, মানে হিট, মানে গাটা বেশ গরম গরম, বুঝতে পারছি না ইনফ্লুয়েঞ্জা না এমনি গরমে।
হ্যাঁ করছো রান্না?
হ্যাঁ হ্যাঁ, এমনি শরীর ঠিক আছে তো?
এমনি ঠিক আছে।
হ্যাঁ, দুর্বল লাগছে না তো?
পা হাত পা একটু ব্যথা করছে।
গা হাত পা ব্যথা করছে? শুয়ে থাকো চুপ করে। ওই যে বাজারের দোকানটা থেকে। রান্না বসিয়ে দিয়েছি, মানে রাত্রিরের রান্না। 10:30 বেজে গেছে, বাট ওটা হতে থাক, আর আমি একটুখানি আবার যাই গাটা ধুয়ে নিই। আসছি গা ধুয়ে নিয়ে আসছি।
সোমা জিজি, সোমা জিজি কে? কোথায়? নিগম? হ্যাঁ, চাকার মধ্যে ছিল। তুমি কি করলে ওটাকে? দিগান মানে? হ্যাঁ।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, তাহলে কিন্তু উৎসাহ পাবো আর অনেক অনেক নতুন নতুন ব্লগ শেয়ার করব।